ইয়ার কি হচ্ছে? ইয়ার কি হচ্ছে এখানে? আমি তোমার খেলার পাত্র? তোমার কোনো আইডিয়া আছে ওই স্কুলে ভর্তি করতে কত টাকা লেগেছে? কোনোদিন দেখেছো অত টাকা একসঙ্গে? যে বড় বড় কথা বলছে এখানে, স্কুলে যাবে না? তোমার কি মনে হয় আমার টাকাগুলো সস্তা নাকি? বললাম কুচি, ওই টাকাগুলো ইনকাম করতে আমার কষ্ট হয়নি? সাম্রাজ্ঞীর মতো কথা বলছো তখন থেকে। এই জন্য বলে কাউকে মাথায় তুলতে নেই। কোথায় ওকে আমি একটা স্কুলে ভর্তি করলাম, ওর উপকার করলাম, আর এমন ভান করছে, আমাকে এমন অ্যাটিটিউড দেখাচ্ছে যেন ও আমার উপকার করেছে, আমি ওর দয়ার পাত্র। উজবুক মেয়ে কোথাকার।
না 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 না, এইসব ব্যাপারই নয়, তুমি একদম ভুল বুঝছো বাবা। মানে লজ্জা পাচ্ছে, আসলে লজ্জা পেতেই পারে। তুমি অযাচিতভাবে ওকে ভরিয়ে দিচ্ছ, ও নিতেও তো একটা মানুষের কুণ্ঠা লাগে না কি বলো?
চুপ কর, বোকার মতো কেন কাঁদছিস? চুপ কর।
আর কি জানে ও আন্টি? ওই একটাই তো ট্রিক জানে।
না না, এ তুমি কি বলছো? ট্রিক ফিকও জানে না, ও সব একেবারে জানে না, একদম হেলাগোলা। ও আসলে কি হয়েছে বলো তো, একটা কিছু ভালো করতে যায় কিন্তু উল্টো ফল হয়ে যায়।
অনেক ভালো বুঝে ভালো কাজ করেছে, এত ভালো কাজ করেছে যে আমার একদম সাড়ে সর্বনাশ করে ছেড়ে দিয়েছে। দয়া করে ওকে বলুন আর আমার ভালো কাজ করতে হবে না, যেইটুকুনি বলছি সেইটুকুনি যেন করে।
হ্যাঁ সেটা একবারে, সে ব্যাপারে কোনো নিশ্চিত তুমি জানো যে যেটা তুমি বলবে সেটাই ও করবে, করতে বাধ্য। তবে আমার একটা তোমার কাছে প্রার্থনা ছিল, মানে আমি তো ওই তুতুলের স্কুলের পাশ দিয়ে যাতায়াত করি, মানে যাই আর কি, তা আমার সঙ্গে তো প্রোডাকশনের গাড়ি থাকে, মানে তোমাদেরই গাড়ি, তা সময় বিশেষে সেরকম হলে তোমার গাড়িটা আটকে রাখবো না, সেটা ছেড়ে দেবো, ওই গাড়িতে দরকার হলে তুলে নেবো অথবা নামিয়ে দিয়ে আসবো।
আসলে শেখর আঙ্কেল, জাহান্নামে যাওয়ার জন্য যদি কেউ পা বাড়িয়ে থাকে তাকে তো আর জাহান্নামের পথ থেকে ফিরিয়ে আনা যায় না। ওরও হয়েছে সেই একই অবস্থা। ভদ্রভাবে স্কুলে যাওয়ার সুযোগ পাচ্ছে গাড়ি করে, তা যাবে কেন? ও তো তাতে পোষাচ্ছে না। কলকাতার জল পেটে পড়েছে না। এখন দেখুন না কত কিছু হবে, নতুন বন্ধু বান্ধব হবে, তাদের সাথে এদিক সেদিক যাবে, স্কুল বাঙ্ক করবে। গাড়ি করে গেলে তো এগুলো করতে পারবে না, তাই গাড়িতে যেতে অত আপত্তি ওর। শুধুমাত্র তো পড়াশোনা করতে আসেনিও।
তুতুল,
যখন যা ইচ্ছে তখন তাই বলে যায়। কেন জেঠু, আমি কি ক্ষতি করেছি ওর বলো তো?
আমি তো বরং ওর ভালো করেছি, আমি তো ওকে একটা চরম বিপদের হাত থেকে বাঁচিয়েছি, তার জন্য এতটুকু কৃতজ্ঞতা বোধ নেই ওর।
বিপদের হাত থেকে বাঁচিয়েছো তুমি, না আরো ভয়ানক বিপদের দিকে ঠেলে দিয়েছ। স্বার্থপর মেয়ে কোথাকার! তোমাকে আমি কিছুতেই ক্ষমা করব না, কিছুতেই না।
কি বললি? চরম বিপদের হাত থেকে বাঁচিয়েছিস? কিসে বিপদ?
কই, আমাদের তো কিছু বলিস নি। কি হয়েছে বল মা, বল আমাদের।
কিরে?
আয়ুষ,
আরে তুমি কই আসবো বলনি তো?
বারে সারপ্রাইজ! তোমার সারপ্রাইজ দিতে নেই বুঝি?
না, তাই বলছিলাম।
আসলে তো আমি সারপ্রাইজ ভিজিট করে দেখতে চাই। তুমি ওই মধুপুরার মেয়েটার সঙ্গে কোনো ফষ্টি নষ্টি করছো নাকি?
এটা কি?
হুম,
এটা
বলবো না।
যা বাবা, সবই কি সারপ্রাইজ থাকবে নাকি?
বেশ, ওটা একটা গিফট, কিন্তু গিফটটা তোমার জন্য নয়। আসার সময় মহারানীকে বলে এসেছি এক গ্লাস ঠান্ডা জল দিতে। নিশ্চয়ই এক্ষুনি জলটা নিয়ে ওপরে আসবে, আর ওপরে এসেই দেখতে পাবে তার রাজপুত্র রাজপুত্রের ভাবি বউকে নিয়ে কত রং করছে। আয়ুষ,
হুম, হ্যাঁ বলো।
ভীষণ মাথাটা ব্যথা করছে জানো।
কেন, রোদ্দুর লেগেছে
তুমি তো মশাই বলেই খালাস। তোমার বাড়িতে কত লোক আছে বলো তো বিয়ের কাজকর্ম করে দেওয়ার জন্য? আমার কে আছে শুনি? এত কাজের প্রেশার যাচ্ছে না।
তাই নাকি? তাহলে আর বেড়াতে যাওয়ার প্রোগ্রামটা কেন রেখেছো? ওটা ক্যান্সেল করে দাও।
Are you crazy Ayush? Cancel করে দেবো মানে? আয়ুষ, বিয়ের আগে একটা রাত আমরা সবাই মিলে হইচই করব। বিয়ের আগে একটা রাত আমরা একসঙ্গে কাটাবো না? এই রাতটা তো আমাদের জীবনে আর কোনোদিন ফিরে আসবে না, বলো? হুম? হেই আয়ুষ, ওই রাতটা তো আমাদের জীবনে আর কোনোদিন ফিরে আসবে না, তাই না আয়ুষ? আরে ওই দিনের প্ল্যানটায় তুমি জল ঢেলে দিতে চাইলে হবে নাকি আয়ুষ? পাগল নাকি আয়ুষ? দেখো, আমরা সবাই মিলে কত আনন্দ করে পুরো ব্যাপারটা অ্যারেঞ্জ করছি, তুমি এরম করো না লক্ষ্মীটি। প্লিজ চলো আমাদের সঙ্গে, প্লিজ চলো। তুমি না করো না আয়ুষ, প্লিজ.
যাচ্ছি বাবু, তুমি একটা আবদার করেছো আর আমি সেটা রাখবো না, এটা কখনো হতে পারে?
You are so sweet, আমার মিষ্টি সোনা, ভালো হাজব্যান্ড।
মধু দিদি,
ও তুতুল, এসো এসো।
আসার সময় নিচে তুমি জল চেয়েছিলে, শুধু জল দিতে নেই বলে একটু শরবত করে এনেছি, তাই দেরি হয়ে গেছে, সরি।
তুতুল, তুমি যদি আমার সঙ্গে এরকম ফর্মাল বিহেভ করো তাহলে কিন্তু আমি ভীষণ রেগে যাব, আর তোমার সঙ্গে আমার আড়ি হয়ে যাবে। তোমার কেন এটা আনতে দেরি হয়েছে তার জন্য কি আমি তোমার কাছে কোনো কৈফিয়ত চেয়েছি?
তাই বলছি।
না, বলবে না।
আচ্ছা,
তুতুল, আর এক গ্লাস এনেছো, রেখে দিয়ে যাচ্ছ যে?
যদি যদি আর কেউ খায়।
আর কি মানেটা কি? তুতুল, এ ঘরে আয়ুষ ছাড়া আর কি আছে? হ্যাঁ, তারপরে এটা তুমি আয়ুষের জন্য বানিয়ে এনেছো তাই তো? এই আয়ুষকে বলছো না কেন? তুমি কি আয়ুষকে এখনো এতটা ভয় পাও নাকি? হ্যাঁ তুতুল, মধুপুরা থেকে কলকাতা অব্দি এতটা পথ তুমি ওর সঙ্গে ওর গাড়িতে ওর পাশে বসে এলে, তাতেও তোমার ভয় কাটেনি? হ্যাঁ?
ভয় কেন পাবো? আমি কি চোর না ডাকাত যে ভয় পাবো?
চোখের তারা তুই।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।